কলকাতা পুলিশের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে পূজা মণ্ডপগুলিতে তা ভালোভাবে মানা হচ্ছে কিনা তা সরেজমিনে দেখতে কলকাতার একাধিক পুজো মণ্ডপ কলকাতা পুলিশের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে পূজা মণ্ডপগুলিতে তা ভালোভাবে মানা হচ্ছে কিনা তা সরেজমিনে দেখতে কলকাতার একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। প্রথমে চেতলা অগ্রণী পূজা মণ্ডপ, তারপর সুরুচি সংঘ মণ্ডপ সহ একাধিক পরিদর্শন করেন তিনি। থেকে শেখ মনির report, R G M dot news.
সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।